লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, কালিমা পড়া মুসলমান হয়েছে আর কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়েছে, আপনারও দাম 50 টাকা কাপড়ের মতো দাম বাইরে গেছে।
ঠিক।
তাহলে কি করা এলাকাবাসী কোরআনকে ভালোবাসা না বাসা?
ভালোবাসা।
ছেলে মেয়েরা কোরআন পড়ান না না পড়ান? এই যে যুবক ছেলেরা আল ইসলাহুল উম্মাহ যুব সংঘ তৈয়ার করে এরা এখানে কোরআনের তাফসীরের মাহফিলের ব্যবস্থাপনা করছে। কেন? কারণ কোরআনের মাহফিল দিয়াই দুনিয়া আখিরাতে তারা দামি হতে চায়। ঠিক কি ঠিক না?
ঠিক।
আর আমরা দেশে কিছু মানুষ আছে, কুত্তা মইরা গেছে গা, মরা কুত্তারে মাটির নিচে দাফন কইরা উর্বে লাল কাপড়টা লিখে লাইছে, এটা হইলো মাজার শরীফ। ও মাজার শরীফের ভিতরে কেডা? ও কুত্তা শাহ। কোন শাহ? আজকে বলছে কোন শাহ?
কুত্তা শাহ।
কুত্তা শাহ। শাহ লাগাইলে আমরা মনে করি বড় হিসা। এক জায়গা দিয়ে দিই এক ল্যাংটা, এর মাজার উপরে লেখা ল্যাংটা শাহ। কিসা?
ল্যাংটা শাহ।
আস্তে বলছে কিসা?
ল্যাংটা শাহ।
আমরা বাঙালি এমন সহজ সরল, শাহ লাগাই লাইলে আর উপায় থাকে না। শাহ লাগাই লাইলে মনে করি আল্লাহর ওলি আসমান থেকে নেমাইছে। এটা আসলে আল্লাহর ওলি আসমান থেকে নেমাইছে না, এটা জাহান্নাম থেকে ফালাই আইছে। আস্তে কইছে।
ঠিক।
আর জোরে কন। আমরা দেশের ভন্ডারা অনেক সময় কিছু ভন্ডামি করে। অনেক সময় দেখবেন গ্রাম অঞ্চলের মানুষ ভন্ড ফিরে না বাবা, এবং শহরে খুঁজছে আর ভন্ডারের পাওয়া যায় না। ভন্ডারের পাওয়া যায় এরকম বেকায়দা এলাকায়, কারণ বেকায়দা এলাকায় বড় বড় হুজুর আইতারে না, কোরআনের শিক্ষা পায় না। এই জন্য ভন্ডরা কাটি কুটি গুসকা কইরা আয়া কয়, মা আমার ধরো মুড়ি দিবা আর জান্নাত নিবা। এই অঞ্চলের মানুষের দিল কইলে বাবা নরম, ভালো করে বুঝাই তাহলে ভালোটা বুঝাইলেও বুঝে, খারাপটা বুঝাইলেও বুঝে। আমার কাছে মুড়ি দিবা, বছর একটা গুরু দিবা আর জান্নাত বিনা হিসাবে নিবা। এবং এলাকার সহজ সরল মানুষ মনে করলো বাবার একটা গুরু দিয়া, একটা মহিষ দিয়া আর উরুস 5 বছর টিয়া দিয়া যদি জান্নাত পাওয়া যায়, তাহলে হুজুর আর কথা হইন না, ফজরের নামাজ পড়ার দরকারটা কি, পর্দা করার দরকারটা কি? আর বাবা রাইতের বেলা কয়, মনের বাতি বড় বাতি, বাতি নিবাই দে, মনের পর্দা বড় পর্দা, পর্দা উঠাইলা। আচ্ছা, বাতি উনি বেলেছে, পর্দা উঠাইলেছে, এরপর কিতা হইছে আপনারা বুঝছেন? তোরা কোন ঠিক কি ঠিক না? এক বন্ডায় তার বাড়ির ঘরে চুপ, চুপ, চুপ। এটা কি জানে? কিসে বুঝু? আমার ঘরে ঢুকবার সময় আপনি চুপ চুপ করতেছেন। ও না গো মা, আমার দায়িত্ব শুধু বাংলাদেশের না মা, সারা বিশ্বের দায়িত্ব আমার। এখন আমি একটা দায়িত্ব পালন করছি, এটা হলো মক্কা শরীফের দায়িত্বটা। বলে কিতা? ও মক্কা ঘরে কুত্তা ঢুকতাছে, এটা দাওয়াইছে। তো এখানে মনে করেন মিল্লাতের মতন, মিল, নাম কি? মিয়ালিদের মতন একজন যে আলেম ওলামারা যে যুবকরা ভালোবাসে, এরারে তো ভন্ডরা আটকাইতে পারে না। মিয়ালিদের মতন একজন বিচক্ষণ লোক ভাতিজা একটু হরে তোর বাটপারি ছুটাইতাছি, যখন খাইতো গেছে না, ডিম আসলে এখন গেছি বলে তার বাসাত খাওয়াইছে, ফাঁকি ধরে রাখছে, সুবান হুজুর কষ্ট করে আইবো, সুবান হুজুরে ফাঁকি খাওয়াবো, এই যে একটা ভালোবাসা। কিন্তু বাবা, আমরা ফাঁকি কি ভাতের নিচে দিছে না উপরে দিছে? উপরে দিছে, ঠিক খাইছি। ওই ভন্ড পীরে রে পাখির মাংসটা ভাতের নিচে দিয়ে উপরে দা লিপটা একদম লেভেল করে দিছে। এখন সবাই খা, পীর সাহেবে খায় না। পীর সাহেব হুজুর খায় না কেন? হ্যাঁ, আমার কি অপমান আর অপদস্থ করতে আনছো? সবার ভাতে ডিম আছে, আমার ভাতে ডিম নাই। সবার ভাতে পাখির মাংস আছে, আমার ভাতে নাই। এমনই মিয়ালি বেন্নাটা লইয়া কয়, ভাতিজা, একটা বাড়ি দিমু, কোমরটা ভাঙ্গালামু। তুই আমার ঘরো বইয়া মক্কা শরীফের কুত্তা দেহ, ভাতের নিচে ডিম দেহস না রে। ঠিক কি ঠিক না?
ঠিক।
আরেক ভন্ড মুরিদে গিয়া কয়, স্যার, আমি স্বপ্ন দেখছি। কি স্বপ্ন দেখছ? বলে, আমি স্বপ্ন দেখছি আমার হাত স্যার পায়খানা আর আপনার হাত মধু। ভন্ডা হুইন্না কয়, ও, তোর আমল বালা না, এর লাগি তুই পায়খানা আতাস, আমার আমল বালা, এই জন্য মধু আতাই। আগামী উরুস শরীফে একটা গুরু দেয়া লাগবে। কয়, স্যার, হুজুর, স্বপ্ন তো শেষ হইছে না, এরপরে আছে। কয়, কিতা? কয়, আপনার হাত মধু, আমার হাত পায়খানা। এরপরে দেখি হুজুর, আমার আঙ্গুল আপনি চুষেন, আপনারটা আমি চুষি। ঠিক কি ঠিক না? এই জন্য গু খাওয়া পীর সাব এই দেশে আছে না নাই?
আছে।
আস্তে কইছে, আছে না নাই?
আছে।
কি আসলে পীর সাব না পেশাব?
পেশাব।
আস্তে কইছে, পীর সাব না পেশাব?
পেশাব।
নামাজ ছাড়া, রোজা ছাড়া, পর্দা ছাড়া, যে পীর আয়া কয় পীর, আসলে হে পীর না, হে পেশাব। কথা কয় ঠিক কি ঠিক না?
ঠিক।
এটা পেশাব যে, এটারও বাবা যুক্তি আছে। ওই যে দেখেন, আমার এই রুমালটা গোবর পড়লে কিটা করতে হইব? পানিটা ধুইতে হইব। এটা হলো শরীয়তের মাসালা। যতক্ষণ নাপাক থাকবো, এতক্ষণ এটা দিয়া নামাজ রোজা হইতো না। তখন এই মাসলা শুনিয়া এক বেটার গরু যখন লেদা মারছে, এগিয়ে আরেক গরু সেনাইতাছে, সেনা ধরছে। আচ্ছা, সেনা ধরার পরে কিন্তু বাবা গোবর গেছে গা। আচ্ছা, গোবর যে গেছে গা কি হয়? এখন কি পাক বাড়ছে না কমছে?
বাড়ছে।
আস্তে কইছে, বাড়ছে না কমছে?
বাড়ছে।
আমরা দেশে কিছু মানুষ আছে, পীর সাব ধরে আল্লাহ পাইবার লাগা, রসুল পাইবার লাগা, জান্নাত পাইবার লাগা, কিন্তু ধইরা তুই বাবা চুক্কা একটা টুপি লাগা, আর একটা লাল শালু লাগা, আর পাঁচ সাতটা আংটি লাগা, লাগা একটা ভেষ ধরে যেন হে আল্লাহর ওলি। আসলে পীর ধরবার আগে হে কইতো দাড়ি রাখবার দরকার, নামাজ পড়বার দরকার, রোজা রাখবার দরকার, কিন্তু পীর সাব ধরার পরে পীর সাবে হেরে জান্নাতের সার্টিফিকেট দিয়া দিছে, মরবে আর আমার লগে দুর্গা জান্নাতো যাইবে। এখন পীর সাব ধইরা এখন না, নামাজ, রোজা, হজ, যাকাত কোনটানের দরকার না।
ঠিক।
ঠিক না? হেলেবা ধরছে ওই সেনার মতো, সেনা দিয়া গোবর গেছে কি হয়, কিন্তু সেনা সারা কাপড়ে নাপাকি আরো বাইরা গেছে। একদল ভন্ড পীররে ধইরা একদল মুরিদের এমন অবস্থা হয়, আগে হের ইমান আছিল, পীর ধরে হের ইমান গেছে গা।
ঠিক।
এরকম ভন্ড আছে না নাই?
আছে।
আস্তে কইছে, আছে না নাই?
আছে।
হাশরের ময়দানে কিন্তু ভন্ডরা বাচ্চা দেবো গা। আপনি কইবেন, "হুজুর, লইয়া যান।" ও তোরে কই লইয়া যাবো? আমি জাহান্নামে যাইতেছি। হ্যাঁ। তোরে কয়, ঠিক কি ঠিক?
ঠিক না? বলে, আপনি কি করছেন জান্নাত নিবা, এখন জাহান্নামো কেরে? কত দুনিয়া সব বুঝছস, আমার কলা কৌশল বুঝছস না। বলে, কিতা? আচ্ছা, লাল ট্রেন গাড়ি আইতাছে, এটার সামনে যদি আপনি লাল কাপড়টা সিগন্যাল দেন, লাল কাপড়ে কিতা বুঝা? আয়ো না, বিপদ আছে। আছে? আছে, কিতা আছে?
বিপদ।
লাল কাপড় তো আয়ো না, বিপদ আছে। যতটি দরবারও গুরু হয়ে যা, সবটি মাজার উপরে লাল কাপড়ের সিগন্যাল আছে। এই লাল কাপড় বাড়ি দেখো, বাবা আইস না, বিপদ আছে।
বিপদ আছে।
ওরে কয় ঠিক কি ঠিক না? লাল কাপড় দিয়ে ওই সিগন্যাল না কইতাছে, গুরু লই আইস না, পাথর লই আইস না, বাবার কাছে বাচ্চা নিবার লাগি আইস না, আইলে বিপদ আছে। কি বিপদ? আইবে ইমান যাইব, আইবে জাহান্নামে যাইব। কথা কোন ঠিক কি ঠিক?
ঠিক।
তাহলে কোন পীরের কাছে যাইবেন বাবা? যেই পীরের কাছে কোরআনের শিক্ষা আছে, যেই পীরের কাছে কোরআনের শিক্ষা নাই, এটা পীর না, পীর নামের ভণ্ড। কথা কোন ঠিক কি?
ঠিক।
না, না, এখন আপনারা মনে করবেন, বলে, বুঝছি, সুবহানী হুজুর মনে পীর বিরোধী। না বাবা, আমার পোস্টার কিন্তু নাম লেখা থাকে, আমার ভিজিটিং কার্ডের মধ্যে লেখা পীরজাদা। পীরজাদা মানে আমি পীরের ফুলা। আমি তো পীরের ঘরো জন্ম হইছি, তাহলে আমি পীরের বিরুদ্ধে হবে কেন? আমি পীর বাবা, ওই পীরের সন্তান, যেই পীর তাহাজ্জুদের নামাজ ছাড়ে না, যেই পীর আওয়াবিনের নামাজ ছাড়ে না, যেই পীর হজ ছাড়ে না, যেই পীর যাকাত ছাড়ে না, যেই পীর এক সেকেন্ডেও আল্লাহর বিরুদ্ধে চলে না, আমি সেই পীরের পক্ষে, ভণ্ড পীরের বিরুদ্ধে।
ঠিক।
আরো পরিচয় নিবা মা, আমি পীরের সনদ আমার বাবার নাম থেকে নিয়া রসুল পর্যন্ত জানি। তোমরা যদি কোনো বাপের বেটা থাকো, আমার কাছে আয়া পীরের সনদ লও। আমার নাম অলিউল্লাহ সুবহানী, আমার আব্বা একজন পীর সাহেব, আমার আব্বার নাম মাওলানা আব্দুস সুবহান ফার্সি কবি, আমার আব্বার পীর হলেন আল্লামা রহমতুল্লাহ সাহেব, উনার পীর হলেন আখতারুজ্জামান সাহেব, উনার পীর দেলোয়ার হোসেন ফেনোয়াতি, উনার পীর রশিদ আহমদ, হুসাইন আহমদ মাদানী, উনার পীর রশিদ আহমদ গাঙ্গুহী।